আমরা কি পুনরুত্থানের পর বিচারের দিনে কিংবা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো? তো এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, আমরা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো। কিন্তু সেদিন যে আপনি বললেন, তাহলে কত করে বোঝালেন, পবিত্র কোরআন থেকে আয়াত দেখালেন, হাদিস দেখালেন, বৈজ্ঞানিক ব্যাখ্যা দিলেন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাই না কেন আর দেখতে পাবো না কেন। এর জন্য আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে পুরো ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। আর যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তথ্যবহুল, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, এ থেকে দিন এবং জাতি উপকৃত হবে। আর যদি সম্ভব হয় সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন, আপনার কি মনে হলো, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের দুজন ভাই একই ধরনের প্রশ্ন করেছেন। দুজন ভাইয়ের প্রশ্ন হচ্ছে, পরবর্তী জীবনে বিচারের দিনে বা জান্নাতে কি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো? একই ধরনের প্রশ্ন করেছেন আমাদের অন্য ভাইও, যে পরবর্তী জীবনে বিচারের দিনে বা জান্নাতে কি আমরা আল্লাহকে দেখতে পাবো? তো আজকে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ, আপনারা সঙ্গে থাকুন। যদি মনে হয় ভিডিওটা বেশ ইনফরমেটিভ, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। চলুন উত্তরে যাই। আমরা কি পরবর্তী জীবনে বিচার দিনে বা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো? জি, আমরা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো। এই সম্পর্কে বহু হাদিস রয়েছে, কিন্তু আজকে আমরা সেই সমস্ত হাদিস সম্পর্কে কথা বলবো না, কারণ এই সম্পর্কে পবিত্র কোরআন আয়াত রয়েছে। যেখানে পবিত্র কোরআন আয়াত রয়েছে সেখানে হাদিসে যাওয়াটা মূর্খামিতা। এখন পবিত্র কোরআনে আল্লাহকে দেখতে পাওয়া যাবে সম্পর্কে দুই ধরনের আয়াত রয়েছে, ডাইরেক্ট আয়াত রয়েছে এবং ইনডাইরেক্ট আয়াত রয়েছে। আমরা আজকে ইনডাইরেক্ট আয়াতগুলো নিয়ে কথা বলবো না, আমরা শুধুমাত্র জাস্ট ডাইরেক্ট আয়াতগুলো নিয়ে কথা বলবো। আর ডাইরেক্ট আয়াত মোটামুটি পবিত্র কোরআনে দুটো রয়েছে, একেবারে সুস্পষ্ট আয়াত পবিত্র কোরআনে দুটো রয়েছে যে আমরা জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো। তো কোন দুটো সেই আয়াত? সর্বপ্রথম আয়াত হচ্ছে সূরা কিয়ামা। কিয়ামা সম্ভবত 75 নম্বর সূরা, 74 নম্বর সূরা মুদাসসির, 75 নম্বর সূরা কিয়ামা নাকি 76 নম্বর সূরা দাহার? হ্যাঁ, 75 নম্বর সূরা, সূরা কিয়ামা, আয়াত নম্বর 23। আল্লাহ তাআলা বলছেন যে ইলা রাব্বিহা নাজিরা, তারা সেদিন তাদের প্রভুর দিকে তাকিয়ে থাকবে, তারা সেদিন তাদের প্রভুর দিকে তাকিয়ে থাকবে। যদি এখানে বলা হচ্ছে না যে তারা তাদের প্রভুকে দেখতে পাবে, বলা হচ্ছে তারা তাদের প্রভুর দিকে তাকিয়ে থাকবে। এখন এই তাকিয়ে থাকাটা দু ধরনের হতে পারে, একটা হচ্ছে সরাসরি চোখ দিয়ে তাকিয়ে থাকা, আর একটা হচ্ছে প্রভুর বিচারের জন্য তাকিয়ে থাকা, যে প্রভু কি বিচার করেন সেই জন্য প্রভুর দিকে তাকিয়ে থাকা। তো দুই অর্থেই হতে পারে। এই জন্য এই আয়াত থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার আয়াত বলে গণ্য করছি না, কারণ এখানে এটা বলা হচ্ছে না যে তারা তাদের প্রভুকে দেখবে, বলা হচ্ছে প্রভুর দিকে তাকিয়ে থাকবে। আর তাকিয়ে থাকাটা দু ধরনের হতে পারে, এই জন্য এই আয়াতটাকে আমরা বাদ দিচ্ছি, আর একটা আয়াত বেঁচে থাকলো।
পবিত্র কোরআন 84 নম্বর সূরা, সূরা ইনশিকাক, আয়াত নম্বর 6, আল্লাহ তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ বা হে সম্মানিত মানুষ, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, নিশ্চয়ই তোমাকে কষ্ট করতে হবে, আর কষ্ট করতে করতে একটা পর্যায়ে তুমি তোমার প্রভুর সাক্ষাৎ পাবে, একটা পর্যায়ে তুমি তোমার প্রভুর দর্শন পাবে। তো মোটের উপর বক্তব্য হচ্ছে এটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো এই আয়াতটা সুস্পষ্ট প্রমাণ। একবার সুস্পষ্টভাবে বলছে যে তোমাকে কষ্ট করতে হবে, কষ্ট করতে করতে তুমি তোমার প্রভুর সাক্ষাৎ পাবে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো, এই আয়াতটা সুস্পষ্ট প্রমাণ। এই সম্পর্কে আরও একটা আয়াত রয়েছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা দেখতে পাবো এই সম্পর্কে আরও একটা আয়াত রয়েছে, কিন্তু একটু ভিন্নভাবে আয়াতটা রয়েছে। প্রশ্ন ভিন্নভাবে বলতে গেলে কীরকম? এর জন্য আপনার যেতে হবে পবিত্র কোরআন 83 নম্বর সূরা, সূরা মুতাফফিফিন, আয়াত নম্বর সম্ভবত 15, যেখানে বলা হচ্ছে যে ইন্নাহুম আন রাব্বিহিম ইয়া সরি ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাজিল লামাহজুবুন, সেদিন তারা, এখানে তারা বলতে জাহান্নামীরা, সেদিন তারা তাদের প্রভুর দর্শন থেকে বঞ্চিত থাকবে, সেদিন তারা তাদের প্রভুর দর্শন থেকে বঞ্চিত থাকবে, মানে জাহান্নামীরা বঞ্চিত থাকবে, মানে জান্নাতীরা দেখতে পাবে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো এই সম্পর্কে পবিত্র কোরআনে আয়াত রয়েছে। এখন প্রশ্ন হবে যে সেদিন তো আপনি কত করে ব্যাখ্যা দিলেন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো না, পবিত্র কোরআন থেকে আয়াত দেখালেন, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সময়, এখন সময়কে দেখবো কিভাবে? আর হ্যাঁ, আমার আজ যেন একটুখানি মুর্শিদাবাদের লোকেদের মতো হয়ে গেছে নয়, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সময়, এখন সময়কে দেখবো কিভাবে? আপনি তো সেদিনকে এটাই বললেন, সেদিনকে আপনি আরও বললেন যে পদার্থ দুই ধরনের, সাধারণ পদার্থ, সাধারণ ম্যাটার এবং ডার্ক ম্যাটার। সাধারণ ম্যাটার আমরা দেখতে পাই, ডার্ক ম্যাটার আমরা দেখতে পাই না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সৃষ্টি হননি, সৃষ্টি দু প্রকার, সাধারণ ম্যাটার, ডার্ক ম্যাটার। সাধারণ ম্যাটার আমরা দেখতে পাই, ডার্ক ম্যাটার দেখতে পাই না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি হননি, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবো কিভাবে? আপনি এও ব্যাখ্যা করলেন যে আমরা কোনো বস্তুকে দেখতে পাই কেন? আলো বস্তুতে পড়ে, বস্তু আলোটাকে প্রতিফলিত করে, সেই আলো আমাদের চোখে আসে, তখন আমরা বস্তুটাকে দেখতে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি হননি, এখন তার উপর আলো পড়বে কিভাবে? আর আলো পড়ে আলো ফিরে আসবে কিভাবে? সুতরাং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে দেখতে পেতে পারি? তো সেদিন তো আপনি এত করে বৈজ্ঞানিক ব্যাখ্যা করে বোঝালেন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো না। জি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাবো না এখানে, মানে আমাদের মহাবিশ্বে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো না। জাহান্নামীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে না, কারণ এই মহাবিশ্বে হবে জাহান্নাম।
তাহলে দেখতে পাবো কোথায়? এর বিপরীত মহাবিশ্বে, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যান্টি ইউনিভার্স। এর বিপরীত মহাবিশ্বে গেলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পাবো। সেখানে বহু নিয়ম এমন রয়েছে যা আমাদের মহাবিশ্বের বিপরীত, সুতরাং সেখানে দেখতে পাবো। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখার কথা বলছে, এটা সেখানে, সেই মহাবিশ্বে, অ্যান্টি ইউনিভার্সে, যেখানকার নিয়ম কানুন আমাদের মহাবিশ্বের চেয়ে ভিন্ন, সেখানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো। একটা হাদিসও রয়েছে, তো কোথায় রয়েছে হাদিসটা? এটা হচ্ছে বুখারী, হাদিস নাম্বার 3327, সম্ভবত হাদিস নাম্বার 3327। আমার নাম্বারটা ঠিক মনে পড়ছে না, তবে মনে হয় 3327, আপনারা একবার চেক করে নেবেন। যেখানে বলা হচ্ছে যে জান্নাতে আমাদের আকার আকৃতি হবে আদমের মতো। আদমের আকৃতি ছিল 60 হাত, আদমের আকৃতি ছিল 60 হাত, মানে প্রায় প্রায় 90 ফুট। তো জান্নাতে আমাদের আকৃতি বদলে যাবে, আমাদের আকৃতি সেখানে 6 ফুট থাকবে না। যেমন আমার আকৃতি 6 ফুট, আমার আকৃতি হয়ে যাবে 90 ফুট, আদমের আকৃতির মতো। তো সেখানকার পরিস্থিতি সমস্ত কিছু বদলে যাবে, সেখানকার পরিস্থিতি আমাদের এখানকার মতো থাকবে না। এই হাদিসটা তার প্রমাণ। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে, এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা হাদিসে তো আমরা দেখতে পাইছি, মানে সরি একটা হাদিসে তো আমরা দেখতে পাচ্ছি যে আদম আলাইহিস সালামের আকৃতি ছিল 60 হাত বা 90 ফুট, ধীরে ধীরে নাকি আমাদের আকৃতি কমেছে, এখন আমাদের আকৃতি বর্তমানে এসে থেমেছে। এটা আসলে কতটুকু সত্য? আসলে ব্যাপারটা এরকম নয়, এগুলো হাদিসের ভুল ব্যাখ্যা। যখন আদম আলাইহিস সালামের আকৃতির কথা বলা হচ্ছে তখন বলা হচ্ছে ফিসামাই, ফিসামাই, অন্য মহাবিশ্বে তার আকৃতি ছিল 60 হাত, 60 হাত। এখন হাদিসটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন এখানে বলা হচ্ছে ফিসামাই, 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 অন্য মহাবিশ্বে তার আকৃতি ছিল 60 হাত, এই পৃথিবীর কথা সেখানে বলাই হয়নি। আর আহলে কোরআনরা এই হাদিসের ব্যাখ্যা এভাবে করে যে তার আকৃতি ছিল 60 হাত বা 90 ফুট, ধীরে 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 কমতে কমতে আমাদের আকৃতি চলে এসছে। তো তাহলে কি পরবর্তী দিকে মাইনাস হবে নাকি? 5 ফুট, 4 ফুট, 3 ফুট, 2 ফুট হয়ে যাবে নাকি? 1 ফুট হয়ে যাবে নাকি? তার পরবর্তী দিকে মাইনাসও চলে যাবে নাকি? এভাবে তার ব্যাখ্যা করে। আসলে হাদিসগুলো এভাবে নেই, জ্ঞানের অভাব থাকলে যেটা হয় সেটাই হচ্ছে। হাদিস সুস্পষ্টভাবে বলছে তার আকৃতি ছিল 60 হাত আকাশে, ফিস সামাই, অন্য মহাবিশ্বে, আমাদের এখানে নয়। যাই হোক, আমার মনে হয় আমি কমপ্লিট ব্যাপারটা বোঝাতে পেরেছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জান্নাতে দেখতে পাবো, তার পক্ষে পবিত্র কোরআন থেকে আয়াত হাজির করেছি, হাদিস হাজির করতে পারতাম কিন্তু করিনি। আমাদের মহাবিশ্বে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন দেখতে পাই না তার বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছি অন্য গত ভিডিওটায়। আজকে আমরা ব্যাখ্যা করেছি যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন দেখতে পাবো জান্নাতে, তারও মোটামুটি ছোট একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছি।